কয়েক বছর আগে এই স্থানটি ছিল প্রাণের কেন্দ্র। BUTEX শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, হাজারো স্বপ্নের মিলনস্থল। এখানে প্রতিটি কোণ ভরে থাকত হাসি, কোলাহল আর ভবিষ্যতের উন্মাদনায়। আজ সবকিছু কেবল ইতিহাসের ধুলোয় ঢাকা স্মৃতি। প্রথমবার এই গেট পেরোনোর মুহূর্তটা আজও ভেসে ওঠে স্মৃতিতে। ভয়ের সঙ্গে মিশে থাকা স্বপ্ন, অজানার দিকে এক পা ফেলার উত্তেজনা। সেই গেট আজ ভাঙা লোহার স্তূপ, ঘাসে মোড়ানো ধ্বংসাবশেষ, যেখানে স্বপ্ন আর ফিরে আসে না। এই হোয়াইট বোর্ডের সামনে দাঁড়িয়ে ভবিষ্যৎ তৈরি হতো। প্রতিটি শব্দ ছিল আশার আলো, প্রতিটি লেকচার ছিল এক নতুন সম্ভাবনা। আজ কেবল শূন্য চেয়ার আর ফাঁকা দেয়ালের প্রতিধ্বনি। এই ল্যাবে মেশিনের গর্জন আর ছাত্র শিক্ষকের কোলাহল ছিল, প্রতিখানে কেবল নীরবতা। মেশিনগুলো সময়ের সাথে সাথে থেমে গেছে, যেন তারা চিরতরে ঘুমিয়ে পড়েছে। একসময় ক্যান্টিনের সামনের বারান্দাটা ছিল দিনের শেষ আড্ডার জায়গা। হাসি, গল্প আর বন্ধুত্বের স্মৃতি জমা থাকত প্রতিটি কোণে। আজ কেবল ধ্বংসস্তূপ, যেখানে আর ফিরে আসে না সেই উচ্ছ্বাস। ছোট্ট এই পকেট গেট একসময় প্রতিদিন খুলত আর বন্ধ হতো হাজারো ছাত্রের জন্য। আজ আর কখনো বন্ধ হবে না। দেওয়াল ভেঙে গেছে, জমেছে ঘাস, লোহার টুকরো মরিচা পড়ে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। পকেট গেটের সামনের চায়ের দোকানগুলোতে কাপের টনটন শব্দে ভরে থাকত সকালবেলা। আজ সবকিছু নিশ্চুপ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে সেই গল্পগুলো। বাসে চড়ার জন্য আর কেউ অপেক্ষা করে না, বরং বাসটাই দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়, মরিচা ধরা দেহ নিয়ে। আর শহীদ মিনার, যেখানে একসময় ফুলের সুবাস ভেসে বেড়াত, আজ কেবল ভাঙা কংক্রিটের টুকরো ছড়িয়ে আছে। ESC corner, যেখানে বিকেলগুলো কেটে যেত হাসি, গল্প আর তর্কে। বন্ধুত্ব, প্রেম, স্বপ্নের জন্ম হতো এখানে, না কেবল শূন্যতা। হাসির প্রতিধ্বনি নেই, কেবল নীরবতা। স্পিনারের এই গলিতে একসময় মিশে থাকত ভয় আর উত্তেজনা। জুনিয়রদের র্যাগ দেওয়া হতো, ভয়ের হলেও ছিল নতুন সম্পর্কের শুরু। আজ সেই হাসি চিৎকার নেই, গলি নীরব, সময়ের কাছে হেরে গেছে। অডিটোরিয়ামে একসময় করতালির ঢেউ উঠত, গান, নাটক, গজল আর উল্লাসে মুখরিত থাকত প্রতিটি কোণ। আজ সেই করতালি কেবল স্মৃতি হয়ে ভাসে। হলগুলো একসময় ছিল হাজারো শিক্ষার্থীর প্রাণকেন্দ্র। হাসি, কোলাহল, রাত জাগা গল্প, সবকিছু আজ নিশ্চুপ, যেন সময় এখানে থেমে গেছে। প্রতি বছর রঙিন হতো এই র্যাগ ওয়ালগুলো, আজ কেবল শেওলা আর শুকনো লতার আঁকাবাঁকা দণ্ড, যেন ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া ক্যানভাস। ক্লাসরুমের সামনে লম্বা বারান্দা একসময় ভরে থাকত কোলাহলে, আজ শুধু নীরবতা, যেন কারো অপেক্ষায় সময় গুনছে। এখানে একসময় ছিল প্রতিযোগিতা, উল্লাস, জয় পরাজয়ের গল্প। আজ মাঠে কেবল আগাছা আর নীরবতা। খেলার বেঞ্চগুলো ভেঙে পড়ে আছে, যেন ভুলে যাওয়া ইতিহাসের সাক্ষী। পুরনো বিল্ডিংয়ের দেওয়ালগুলো ধসে পড়ার মতো অবস্থা, যেন ভুতুড়ে নিস্তব্ধতায় ঢাকা সময়ের কবর। একসময় এখানে ছিল প্রাণের কোলাহল, হাসি, কান্না, সংগ্রাম আর স্বপ্নের মেলবন্ধন। আজ কেবল ধ্বংসস্তূপের প্রতিধ্বনি। BUTEX আজ কেবল একটি স্মৃতি, সময়ের ইতিহাসে হারিয়ে যাওয়া একটি অধ্যায়।